গত কয়েকদিন ধরেই তীব্র শীতে কাঁপছে গোটা দেশ। ঘন কুয়াশা আর নিম্ন তাপমাত্রার হিমেল হাওয়ায় বিপর্যস্ত উত্তরাঞ্চলের মানুষজন। বিশেষ করে রংপুরের নিম্ন আয়ের মানুষগুলোর জন্য যেন অভিশাপ হয়ে এসেছে পৌষের এই রিক্ততা। কুয়াশার কারণে একদিকে যেমন বাড়ছে সড়ক দুর্ঘটনা, অন্যদিকে শীতের তীব্রতায় বাড়ছে অসুস্থতার দুর্ভোগ। কিন্তু অসুস্থতায় প্রতিদিন হাসপাতালে ভিড় বাড়ছে হাজার হাজার মানুষের। এমনকি ঠান্ডাজনিত রোগে গত তিন দিনে মৃত্যু হয়েছে শতাধিক মানুষের। আর তাতে সবকিছু ছাড়িয়ে রংপুর যেন হয়ে উঠেছে এক হিম শীতল মৃত্যুপুরী। শৈত্যপ্রবাহের কারণে ঠান্ডাজনিত রোগের প্রকোপে গত তিন দিনে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে একশো তিন জনের মৃত্যু হয়েছে। এছাড়া হাসপাতালে নতুন করে ভর্তি হয়েছেন আরও এক হাজার চারশো একুশ জন রোগী। তীব্র শীতের এই বিপর্যয় উত্তরাঞ্চলের জনজীবনকে স্থবির করে দিয়েছে, বিশেষ করে নিম্ন আয়ের পরিবারগুলোকে। হাসপাতালের মেডিসিন এবং শিশু ওয়ার্ডে রোগীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়ছে। এছাড়াও ঠান্ডাজনিত রোগ যেমন নিউমোনিয়া, শ্বাসকষ্ট এবং ডায়রিয়া রোগেও দ্রুত বাড়ছে সেখানে। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সূত্রে জানা গেছে, শিশু এবং বয়স্করা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, রংপুর বিভাগে ঠান্ডাজনিত মৃত্যুর হার দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অনেক বেশি। এর মূল কারণ হিসেবে দারিদ্র্য এবং ভৌগোলিক অবস্থানের কারণ উল্লেখ করা হয়েছে। দু হাজার সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত এক বিশ্লেষণে রংপুরের মৃত্যুর সংখ্যা অন্যান্য জেলার তুলনায় সর্বোচ্চ ছিল। এছাড়াও জানা গেছে, হিমালয়ের কোল্ড ফ্রন্টের প্রভাবে এমন হাড় কাঁপানো শীত পড়ে এই অঞ্চলে। রংপুরের আবহাওয়া অফিসের তথ্য অনুসারে হিমালয়ের কাছাকাছি হওয়ার কারণে এখানে শীতের তীব্রতা অন্যান্য অঞ্চলের চেয়ে বেশি। গত তিন দিন ধরে বরফ শীতল হাওয়া এবং ঘন কুয়াশা চলছে, যা রাত থেকে সকাল পর্যন্ত মাঝামাঝি।
News desk, Feni Voice twenty four.